Jhalak Plus, সব খবর সব সময়।
আজ অত্যন্ত একটা খুশির দিন বলা যায় বোলপুরবাসীর কাছে, বিশেষ করে বোলপুর এবং বোলপুরের আশপাশের যে সকল মানুষরা প্রত্যন্ত জায়গা থেকে যারা দুস্থ মানুষরা এই বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসা করাতে আসেন এবং তারা অনেকেই হতদরিদ্র, সারাদিন তাদেরকে কেটে যায় তাদের এই বোলপুর মহকুমা হাসপাতালেই, দিন রাত তারা এখানেই কোথাও না কোথাও শুয়ে বসে কাটিয়ে দেন। সেই সমস্ত দুস্থ মানুষদের কথা চিন্তা করে বোলপুর পৌরসভা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই মা ক্যান্টিন চালু করেছে বোলপুর পৌরসভা। যদিও বোলপুর পৌরসভার এটা সেকেন্ড প্রজেক্ট, আপনারা জানেন ইতিমধ্যেই এই প্রজেক্ট দু হাজার একুশ সালে বোলপুর জামমুনিতে এই মা ক্যান্টিনের একটা প্রকল্প কিন্তু চলছে এবং দীর্ঘদিন ধরে সেই প্রকল্প কিন্তু চলছে, একদিনও কিন্তু সেখানে বাদ নেই। প্রত্যেক দিন দুস্থ মানুষরা, ভবঘুরেরা তারা কিন্তু খাবার পাচ্ছেন সেখানে। এই সেকেন্ড প্রজেক্ট যেটা বোলপুর মহকুমা হাসপাতালে হয়েছে, মূলত মস্তিষ্ক প্রসূত যার সুদীপ্ত ঘোষ, অনুব্রত মণ্ডলের নির্দেশে এই প্রকল্প যেটা বোলপুর মহকুমা হাসপাতালে হয়েছে, আপনাদেরকে দেখাবো। এই যে ছাউনিটা আপনারা দেখছেন মা ক্যান্টিনের, এটা একটা অস্থায়ী ছাউনি, এটা আজকে এখানে উদ্বোধন করা হলো। এখানেই আজ থেকে মিলে যাবে খাবার। ইতিমধ্যেই খাবার কিন্তু এসে পৌঁছে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই খাবার আজ একশো জনের মতো এই খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এখানে। এখনো পর্যন্ত কিন্তু বোলপুর মহকুমা হাসপাতালের যে প্রস্তাবিত জমি, সেই জমিতে কিন্তু আগামী দিনে তৈরি করা হবে মা ক্যান্টিনের। আপাতত অস্থায়ীভাবে এই যে ছাউনি, সেই ছাউনি থেকে কিন্তু খাবার বিলি করা হবে কুপনের মাধ্যমে। পাঁচ টাকায় মিলবে কুপন, সকাল নটা থেকে দশটা পর্যন্ত এই কুপন বিলি করা হবে এবং দুপুর সাড়ে বারোটা থেকে এই কুপনের মাধ্যমে যারা দুস্থ মানুষ যারা রয়েছেন তাদেরকে কিন্তু খাবার বিলি করা হবে এই অস্থায়ী ছাউনি থেকে। এখন এই মুহূর্তে এই যতক্ষণ পর্যন্ত একটা নির্দিষ্ট কোনো স্থায়ী পরিকাঠামো তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ছাউনি থেকেই কিন্তু এই খাবার বিলি করা হবে দুস্থ মানুষদের। আজকে কিন্তু একশো জনের একটা অ্যারেঞ্জমেন্ট রয়েছে, এরপরে পর্যায়ক্রমে সিচুয়েশন অনুযায়ী কিন্তু বাড়ানো হবে কুপনের সংখ্যা, দেড়শো থেকে দুশো, পরে আড়াইশো। খুব স্বাভাবিকভাবেই একটা অত্যন্ত বলা যায় একটা ঐতিহাসিক দিন আজ এই বোলপুরবাসীর কাছে। শুধু বোলপুরে নয়, বোলপুরের আশেপাশে আমরা দেখেছি মুর্শিদাবাদ বর্ডার, আউশগ্রাম, মঙ্গলকোট, বিভিন্ন জায়গা থেকে নানুর, কেতুগ্রাম, বোলপুর ও বোলপুরের আশেপাশের অনেক দুস্থ মানুষরা প্রত্যন্ত ও তারা কিন্তু জায়গা থেকে, গ্রাম থেকে তারা আসেন, তাদের পকেটে পয়সা থাকে না, উন্নত চিকিৎসার জন্য তারা কোনো নার্সিংহোমে যেতে পারেন না, বোলপুর মহকুমা হাসপাতালের ওপরেই তাদের নির্ভর করে থাকতে হয়। খুব স্বাভাবিকভাবেই সেই দুস্থ মানুষদের কথা কিন্তু ভেবেছে বোলপুর পৌরসভা। সর্বোপরি ডাব্লিউবিএসআরডি এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডলের এই নির্দেশে কিন্তু বোলপুর মহকুমা হাসপাতালে বোলপুর পৌরসভা আজকে এই মা ক্যান্টিনের শুভারম্ভ আজ থেকে শুরু করলো। উপস্থিত ছিলেন বোলপুর মহকুমা হাসপাতাল সুপার দিবাকর সর্দার, ছিলেন অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট, ছিলেন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট এবং অবশ্যই বোলপুর পৌরসভার মাননীয় চেয়ারম্যান পর্ণা ঘোষ। আমরা পুরো যে এই আজকের উদ্বোধনের ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি এবং এই পাশাপাশি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, মা ক্যান্টিনের এক্সাক্ট লোকেশনটা যারা জানেন না তাদেরকে আরও একবার জানিয়ে দিই। সামনে রয়েছে বোলপুর মহকুমা হাসপাতাল। বোলপুর মহকুমা হাসপাতালের যে পুরনো বিল্ডিং, তার পাশেই রয়েছে বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতাল। এই হাসপাতালের একদম পেছনের গেট, অর্থাৎ কলোনি যাওয়ার রাস্তায় যে গেট রয়েছে, সেই গেটের কিন্তু এখন আপাতত অস্থায়ীভাবে একটা প্যান্ডেল করে এই খাবার পরিবেশন করা হবে, দুপুরের একবেলা খাবার সেই মা ক্যান্টিন। তো যতক্ষণ পর্যন্ত একটা সুস্থ পরিকাঠামো, মানে একটা বলা যায় যতক্ষণ নির্দিষ্ট ও একটা বিল্ডিং তৈরি করা না হচ্ছে, আপনারা জানেন এই যে প্রস্তাবিত যে জমি বোলপুর মহকুমা হাসপাতালে যেটা তৈরি করা হয়েছে, দেওয়া হয়েছে বোলপুর মহকুমা হাসপাতালের তরফ থেকে, এই যে একদম বাউন্ডারির ভেতরে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, সন্তোষকে বলবো, এই পাশেই রয়েছে কিন্তু ওয়াশিং হাব। আপনারা জানেন এটাও একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রজেক্ট। এই প্রজেক্ট কিন্তু বীরভূমের যে সমস্ত হাসপাতালগুলো রয়েছে, সে হাসপাতালে যে সমস্ত রোগীদের বেডশিট যেগুলো রয়েছে, সে বেডশিট কিন্তু এখান থেকেই সাপ্লাই যায়, এখানেই কিন্তু ধোলাই হয়, এখানেই পরিষ্কার হয়। সেই ওয়াশিং হাবের একদম পেছনে মা ক্যান্টিন। এখানে দেখাবো আপনাদেরকে, প্ল্যাকার্ডটা দেখানোর চেষ্টা করব। মা ক্যান্টিন, এই যে প্রস্তাবিত জমি যেটা রয়েছে আপনাদেরকে আরো একবার দেখাই। এই একদম হাসপাতাল থেকে পুরো পেছনের দিক করে যে গেট, হাসপাতালে বেরিয়ে যাওয়ার যে গেট কলোনির দিকে রয়েছে, সেখানে কিন্তু এই যে প্রস্তাবিত একটা ফলক কিন্তু লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এইটাই সেই প্রস্তাবিত আটশো স্কোয়ার ফিট জমি। এই জমির উপরে কিন্তু খুব দ্রুততার সঙ্গে তৈরি করা হবে মা ক্যান্টিন।
রোগীর বাড়ির লোক যারা আসেন বা যারা দেখতে আসেন তারা হয়তো অনেক সময় খুব চিন্তিত থাকে, পয়সারও সমস্যা থেকে যায়। সেই জায়গাটায় পৌরসভার এই উদ্যোগ, মা ক্যান্টিনের উদ্যোগটা সত্যি সত্যি সাধুবাদ জানানোর মতো।
এইটা আমাদের সঙ্গে পৌরসভার আধিকারিকদের আলোচনা হয়েছিল দু তিন মাস আগে, এবং সেই জন্য একটা পার্মানেন্ট স্ট্রাকচারের দরকার। সেটা আমাদের জায়গা সিলেকশন হয়ে গেছে এবং জায়গাটা স্যাংশনও হয়ে গেছে। এবারে স্ট্রাকচার তৈরি করার জন্য যে সময়টা লাগে সেটা তো লাগবে। আপাতত আমরা সেই তার মাঝখানে আমরা টেম্পোরারিলি এটা শুরু করলাম। আমাদের হয়েছিল একশো, প্রতিদিন একশোটা প্লেট করা হবে। যদি দেখা যায় যে লোক বেশি হচ্ছে তাহলে ম্যাডাম আছেন পৌরসভার মানে চেয়ার পার্সন উনি আছেন, উনিও যে প্রতিশ্রুতি দিলেন, হয়তো যদি দরকার হয় তাহলে আমরা ওটা বাড়াতেও পারবো।
কতটা জায়গার উপর এটা হচ্ছে?
এটা আটশো স্কোয়ার ফিট মতো ওনারা চেয়েছেন, সেটা আমরা দিয়ে দিয়েছি।
কোন লোকেশনে?
লোকেশন মানে এই ক্যাম্পাসের মধ্যে দ্বিতীয় গেটের ভেতরে।
বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ, তিনি নিজে হাতে খাবার পরিবেশন করছেন মা ক্যান্টিনে। ইতিমধ্যেই কুপন বিলি করা হয়েছে সকাল নটা থেকে দশটা পর্যন্ত। দুপুর সাড়ে বারোটার পর থেকে খাওয়ানোর ব্যবস্থা আজ থেকে শুরু হলো এই মা ক্যান্টিন বোলপুর মহকুমা হাসপাতালের একদম অভ্যন্তরে। প্রতিদিন দুপুর সাড়ে বারোটা থেকে এখানে একবেলা খাবারের ব্যবস্থা থাকছে দুস্থ, প্রত্যন্ত দুস্থ মানুষদের, ভবঘুরে মানুষদের জন্য। আজ একশো জনের মতো অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এরপর পরিস্থিতি অনুযায়ী পরবর্তী ক্ষেত্রে কিন্তু ধাপে ধাপে এই কুপনের সংখ্যা বাড়ানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জায়গাটায় আছি একদম হেসেল ঘর, টেম্পোরারি। দেখতে পাচ্ছেন এখানে রাখা হয়েছে ভাত, হ্যাঁ, পাশে রয়েছে সবজি। আমি কথা বলবো, কি কি রয়েছে একটু বলুন।
ভাত, সবজি, পটল আলু সবজি, ডাল, মাছের এই ডিমের কারি আর ডিমের কারি
সবজি আর মিষ্টি।
আর মিষ্টি।
একদম আয়োজন কিন্তু এলাহি। আপনারা জানেন যে পাঁচ টাকায় কিন্তু এখন একটা চপও হয় না, এটা সকলেই জানেন। কিন্তু পাঁচ টাকার বিনিময়ে কিন্তু পেট ভরে একবেলা খাবারের ব্যবস্থা করেছে বোলপুর পৌরসভা। হতদরিদ্র মানুষ যারা বোলপুর এবং বোলপুরের আশেপাশে অত্যন্ত প্রত্যন্ত গ্রাম থেকে যারা আসেন, সারাদিন তারা চিকিৎসা পরিষেবায় তাদের রোগীকে সারাদিন চলে যায়, সেই পরিজনদের তারা কিন্তু হয়তো একবেলা খাবারও তাদের জোটে না। তাদের জন্য মূলত তাদের কথা মাথায় রেখেই কিন্তু বোলপুর পৌরসভার এই উদ্যোগ। এবং অবশ্যই এই উদ্যোগের পেছনে যিনি রয়েছেন তিনি অবশ্যই ডাব্লিউবিএসআরডি এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। মূলত তারই নির্দেশে বোলপুর পৌরসভার উদ্যোগে এটা কিন্তু এই মা ক্যান্টিন বোলপুর মহকুমা হাসপাতালের একদম অভ্যন্তরে এই মা ক্যান্টিন চালু হলো আজ থেকে।
আচ্ছা, কথা বলবো দিদি, কেমন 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 লাগছে?
হ্যাঁ, ভাল লাগছে, ভাল লাগছে খেতে।
পাঁচ টাকায় ডিম ভাত, সবজি, ডাল, ভেবেছিলেন কখনো এরকম ভাবে খাবার এখানে পাওয়া যাবে?
হ্যাঁ, পাঁচটা, হ্যাঁ, ভালোই লাগছে। না, কখনো ভাবিনি না।
তাহলে ভালো লাগছে, খুশি আপনারা?
হ্যাঁ, ভালো, হ্যাঁ, খুশি।
আপনারা কি এই এই হাসপাতালে কি আপনার চিকিৎসা এসছেন?
হ্যাঁ, হাসপাতাল, হ্যাঁ, চিকিৎসা। হুম।
কিভাবে জানতে পারলেন আপনারা?
আমরা এখানে বইলো নিয়ে ওই বাচ্চাটা নিয়ে গেল টিকিট, সকালেই জানলাম।
এই যে পাঁচ টাকায় ডিম ভাত খেতে পেয়ে কেমন লাগছে?
ভালো।
রান্না কেমন?
ভালো।
ভালো রান্না?
হ্যাঁ।
আচ্ছা, কি কি পেয়েছেন খাবারে?
দিদি যে ডাল, সবজি, ডিম, মিষ্টি, ভাত।
আচ্ছা, পাঁচ টাকায় এই খাবার কি পাওয়া যায় ভেবে ভেবেছিলেন কখনো পাবেন?
না, কখনো ভাবি না।
তাহলে খুশি?
খুশি।
আপনারা কোথা থেকে আসছেন?
আমি লাভপুর থানা থেকে আসছি।
এখানে হাসপাতালে এসছেন?
হ্যাঁ, হাসপাতালে এসে লাভপুর থানা বাড়ি।
আপনাদের কি পেশেন্ট ভর্তি আছে?
হ্যাঁ, ছেলে ভর্তি আছে।
ছেলে ভর্তি আছে। পাঁচ টাকায় ডিম ভাত কেমন লাগছে?
খুব ভালো লাগছে খুব।
ভালো লাগছে। কি কি পেয়েছেন পাতে?
জয়দেব ভাত পেয়েছি, ডাল পেয়েছি, ডিম পেয়েছি, মিষ্টি পেয়েছি, কুমড়ো ইয়ে পটলের তরকারি পেয়েছি।
কি কি পেয়েছেন? খাবার কেমন?
খাবার খুব সুন্দর খাবার, টেস্টি খাবার।
টেস্টি? তাহলে পাঁচ টাকায় এই খাবার পাবেন ভেবেছিলেন?
না, পাওয়া যাবে না, কিন্তু পাওয়া গিয়েছে, এটা খুব সৌভাগ্য ভালো, উপকার হলো।
এতে উপকার হলো?
আমরা জয়দেব জনবাদ থেকে যে এসেছি হসপিটালে ভর্তি হতে, পেশেন্ট আছে, ওই সেই পেশেন্ট ধরো আমরা সকালে এদিকে বাড়তে গেলাম, তখন সাইনবোর্ডে লেখা রয়েছে, নটার সময় টিকিট করলাম, পাঁচ টাকায় টোকেন করলাম।
উপস্থিত রয়েছেন আমাদের সঙ্গে বোলপুর পৌরসভার মাননীয় চেয়ারম্যান পর্ণা ঘোষ। কথা বলবো তার সঙ্গে। দিদি, আজ তো একটা ঐতিহাসিক দিন, এই দিন, এই যে এই উদ্যোগটা, এই ভাবনাটা কিভাবে এলো?
দেখুন, ভাবনা তিনি ভাবেন, তার মতো করে কেউ ভাবতে পারেন না। তিনি হচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমন করে সাধারণ মানুষের কথা কে কবে ভেবেছে বলুন তো? তিনি ভেবেছেন। তো তার ভাবনাকে বাস্তবায়িত করতে পেরেছি আজকে আমরা বোলপুর পৌরসভায় এবং সিয়ান হসপিটাল দুজনেরই, ওনাদেরও প্রচুর সহযোগিতা ছিল। আর সাথে সাথে বোলপুর পৌরসভা যে সমস্ত কাউন্সিলররা রয়েছেন, মানে আমাদের বোর্ড অফ কাউন্সিলর, তাদের সহযোগিতা, বোলপুর পৌরসভা যে সমস্ত আধিকারিকগণ রয়েছে, কর্মীগণ রয়েছে, সকলের প্রচেষ্টায় আজকে এই শুভ উদ্বোধনটা হয়েছে। এই উদ্বোধনটা করতে পেরে সত্যিই আমরা বোলপুর পৌরসভার পক্ষ থেকে আনন্দিত এবং গর্বিত।
এই যে মা ক্যান্টিন এই বোলপুর মহকুমা হাসপাতালের ভেতরে এখন তো এটা অস্থায়ীভাবে হয়েছে, এই যে প্রস্তাবিত জমি যেটা রয়েছে, এটা ব্যাপারে একটু বলুন কিভাবে
এখন অস্থায়ীভাবে হয়েছে, আজকে উদ্বোধন হলো, আজ থেকে কিন্তু খাবার দেওয়া শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেল? আচ্ছা,
তো আমরা খুব তাড়াতাড়ি এটার একটা কাঠামো তৈরি করার চেষ্টা করছি যাতে মানুষ সুন্দরভাবে বসে খেতে পারে। তবে রান্নার কোনো অসুবিধা হবে না, কেননা এখানে ফাঁকাতে রান্না হবে না বলে আমাদের যে জাম্বুনিতে একুশ সাল থেকে চলছে, করোনাকালে যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শুরু হয়েছিল, সেখান থেকেই সমস্ত রকমের রান্নাবান্না এখানে আসবে। আর খুব খবর নিয়ে দেখবেন যে এই একুশ সাল থেকে এখনো পর্যন্ত জামবনিতে যে মা ক্যান্টিনটা চলছে, আজও কিন্তু একদিনের জন্য বন্ধ হয়নি। এবং পথ চলতি মানুষ, শ্রমজীবী মানুষ, দিন আনে দিন যায় এরকম মানুষ সবাই কিন্তু ওখানে খেয়ে উপকৃত হয় এবং তাদের কাছ থেকেই জিজ্ঞাসা করে বুঝতে পারবেন যে কতটা ভালো মানের খাবার সেখানে পাওয়া যায়। আমি না হয় নিজে নাইবা বললাম।
পাঁচ টাকায় তো একটা চপও হয় না, কিন্তু এই পাঁচ টাকার মাধ্যমে এই যে এতগুলো খাবার, ডাল, ভাত, সবজি, ডিম, মিষ্টি, এই অবিশ্বাস্য কিভাবে সম্ভব হচ্ছে?
দেখুন, এটা তো তিনি ভেবেছেন, তো তার ভাবনাকে বাস্তবে রূপান্তরিত করতে আমরা বদ্ধপরিকর, আমাদের করতেই হবে সেটা।
একদম।
তো তার জন্য বোর্ড অফ কাউন্সিলরের সহযোগিতার হাত আমরা পাই, বোলপুর শান্তিনিকেতনের কত ভালো নাগরিকের হাত আমরা পাই। তার সাধারণ মানুষ যে আসেন, খেয়ে যান, আশীর্বাদ করেন, তো সেদিকে তাদেরও দৃষ্টি থাকে যে তারা কি করে ভালো খাবেন। আর যাদের কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, আমাদের কেষ্টদা, আমাদের মন্ত্রী চাঁদুদা, আর আমাদের বোলপুর মিউনিসিপ্যালিটির এসআই সুদীপ্ত ঘোষ, যার মাথায় সবসময় নতুন ভাবনা আসে। তো তাদের দেখানো পথে আমরা হাঁটি, আর তাদের আশীর্বাদ আছে বলেই আমাদের কোনো কাজ হয়তো আটকে থাকে না, আমরা এটা মানুষকে উপহার হিসাবে দিতে পারি। দেখুন, এ প্রসঙ্গে একটা কথাই বলতে বলতেই হয়, যারা থাকে পর্দার আড়ালে, এই যে এত মানে একুশ সাল থেকে এখনো পর্যন্ত যে মানুষগুলো খাচ্ছে, সেটা যারা রান্না করছে তাদের কথা বলতেই হয়। তারা গ্রীষ্মকালে যখন রান্না করে, দেখ মানে দেখলে বুঝতে পারবেন যে কি কষ্ট করে তারা, ঘাম ঝরিয়ে এত রোদ, কোনো দিনের জন্যও তারা বলে না যে আজকে আমরা রান্না করব না। যে তরকারি কাটে, যে মশলা বাটে, তাদের কথাও বলতে হয়, তাদেরকেও আজকের দিনে প্রণাম জানাতে হয় যে তারা আছে বলেই না কিন্তু আমাদের এই কাজটা এত সহজে হচ্ছে। তো বলি যে বোলপুর শান্তিনিকেতনে মানুষের আশীর্বাদ, ভালোবাসার হাত যদি আমাদের মাথায় থাকে, আমাদের চলার পথে যদি পাথেয় হয়ে থাকে, আমরা এগিয়ে যাবই যাবই। আরও একবার বলবো, বোলপুর পৌরসভা মানুষের সাথে, মানুষের পাশে।
এই যে আপাতত তো আজকে দেখছি একশো জনের অ্যারেঞ্জমেন্ট একটা হয়েছে, এর পরবর্তী ক্ষেত্রে আর কিরকম?
আজকে একশো জনের মধ্যে আমরা সীমাবদ্ধ রেখেছিলাম, তো এরপরে আমরা দুশো আড়াইশো জনের কুপন আশা করি দিতে পারবো এবং তাদের খাবারও তুলে দিতে পারবো।
আরো একটা সব থেকে বড় কথা বোলপুরবাসীদের কাছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে খবর আমরা কিন্তু ইতিমধ্যেই অনেক দেখিয়েছি, আমরা কিন্তু যেটা তুলে ধরছি আপনাদেরকে, বোলপুর শহরের অভ্যন্তরে বোলপুরের প্রত্যন্ত অলিগলিতে যেখানে কিন্তু অ্যাম্বুলেন্স পরিষেবা, অ্যাম্বুলেন্স পৌঁছয় না, সেখানে কিন্তু ই অ্যাম্বুলেন্স চালু করেছে কিন্তু বোলপুর পৌরসভা। পাশাপাশি শববাহী গাড়ি যেটা রয়েছে সেটাও কিন্তু চালু রয়েছে। সে বিষয়ে আমরা কথা বলবো। দিদি, এই যে ভাবনাটা, এই শহরের অভ্যন্তরে গলি অলিতে গলিতে ঢোকার, এইটা চিন্তা ভাবনাটা কিভাবে?
এই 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 চিন্তা ভাবনা এবং এইটা যে বাস্তবে রূপান্তরিত হতে চলেছে, সেটা আমরা ঝলক প্লাসের মাধ্যমে বোলপুর শান্তিনিকেতনকে আমন্ত্রণ জানাই। কাল উল্টো রথের দিনে আমরা শুভ সূচনা করছি, বাকি কথাটা আমরা সেখানেই বলবো। আর আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সাধারণ মানুষের কানে কানে খবরটা পৌঁছে যায় এবং আজ কালকে যে আনন্দের দিন, তারা আমাদের পৌরসভায় এসে আমাদের সঙ্গে মিলিত হোক। আপনারাও আসুন। ধন্যবাদ।
Thank you. একদম আমরা কথা বলছিলাম বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ মহাশয়া। আপনারা শুনলেন যে বোলপুরে কিন্তু দু দুটি প্রকল্প আজ কিন্তু শুরু হলো মা ক্যান্টিন। এই মা ক্যান্টিনের মাধ্যমে বোলপুর সাব ডিভিশনের প্রত্যন্ত জায়গা থেকে যে সকল দরিদ্র দুস্থ মানুষরা বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসা করাতে আসেন, তাদের জন্য তাদের কথা মাথায় রেখে কিন্তু বোলপুর পৌরসভা আজ থেকে কিন্তু শুরু করে চালু করেছে এক বেলা পেট ভরে পাঁচ টাকায় ডিম ভাতের ব্যবস্থা। কি কি থাকছে আপনাদেরকে আরো একবার জানিয়ে দিই। ডিম, সবজি, ডাল এবং তার সঙ্গে রয়েছে সবশেষে রয়েছে পাতে মিষ্টি। এই যে পরিষেবা, এই পরিষেবা কিন্তু আজ থেকেই চালু হয়ে গেল। অর্থাৎ বোলপুর মহকুমা হাসপাতাল হাসপাতালে যারা আশপাশ থেকে যারা যে সমস্ত রোগীরা রয়েছেন, তারা যারা এই মুহূর্তে Jhalak Plus দেখছেন, তারা কিন্তু তাদের কাছে অত্যন্ত সুখবর। সেই সুখবরটা কিন্তু আপনাদের কাছে পৌঁছে দিলাম। বোলপুর মহকুমা হাসপাতালের পেছনের রাস্তায় প্রস্তাবিত যে জমি আটশো একর, সেই জায়গা আটশো স্কোয়ার ফিট, সেই আটশো স্কোয়ার ফিট জমির উপরে কিন্তু তৈরি করা হচ্ছে এই মা ক্যান্টিন। আপাতত কিন্তু প্রতিদিন এই ছাউনি থেকেই কিন্তু মিলবে খাবার। এবং অবশ্যই ভুলবেন না, সকাল নটা থেকে দশটা পর্যন্ত দেওয়া হবে কিন্তু কুপন, পাঁচ টাকায় কাটতে হবে এই কুপন। দুপুর সাড়ে বারোটা থেকে মিলবে খাবার। এতক্ষণ ছিলাম আমরা বোলপুর মহকুমা হাসপাতালে মা ক্যান্টিনের আপনাদেরকে উদ্বোধন, শুভ উদ্বোধন আজকে তুলে ধরলাম। আমার সঙ্গে ছিল সন্তোষ সাহানি।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।